নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। ফুল প্রেমী, গাছ প্রেমী, সবজি প্রেমীদের জন্য এই ভিডিওটি। আমি আছি পূর্বস্থলীর থানার মাঠে কৃষি মেলার প্রাঙ্গণে। আপনাদেরকে আরও দেখাতে এলাম কেন, আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন ফুল ফল সবজি, সেই জন্যে আপনাদেরকে নিয়ে এলাম পূর্বস্থলীর থানার মাঠে krishi mela দু হাজার চব্বিশ। মন দিয়ে দেখুন, প্রচুর প্রচুর গাছ, প্রচুর সবজি, প্রচুর ফুল ফলে ভরে আছে এই মেলা। দেখুন, মুগ্ধ হবেন। প্রচুর প্রচুর ফুল, শীতের যে মরশুমি ফুল, সাথে বিভিন্ন চমক আছে, সবজি, বিশাল বিশাল সবজি, দারুণ দারুণ গাছ। আপনারা চাইলে আসতে পারেন পূর্বস্থলী স্টেশনে নেমে দু মিনিটের হাঁটা পথ থানার মাঠ, চলে আসতে পারেন। গত তেসরা জানুয়ারি থেকে এই মেলা শুরু হয়েছে। এই মেলা চলবে আটই জানুয়ারি পর্যন্ত। দেখুন কি সুন্দর পিটুনিয়া, ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, বিভিন্ন ফুলের সমাহার, পুষ্প মেলা, পুষ্প প্রদর্শনী মেলা। খুব সুন্দর, দেখে মুগ্ধ হবেন আপনারা। জানি না কতটা ভিডিওতে আপনাদের সামনে ধরতে পেরেছি। এই যে দেখুন একটা প্রচুর ঝাঁকড়া ইমপেশন গাছ, খুব সুন্দর, দারুণ দেখতে লাগছে। এগুলো সব এরিকা পাম। যতদূর আমি করতে পেরেছি ভিডিওটি, জানি না কেমন দেখতে লাগছে, তবু আপনারা দেখুন, দেখবেন ভালো লাগবে। এই দেখুন প্রচুর লোকের ভিড় দেখছে। এইখানে অনেক জায়েন্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আছে, বিশাল সাইজ, সাথে পম্পন ভ্যারাইটির অনেক চন্দ্রমল্লিকা আছে, অনেক রকম ভ্যারাইটি আছে এখানে। যতদূর দেখাতে পাচ্ছি আমি দেখুন, যেহেতু ব্যারিকেড করা আছে, ব্যারিকেডের ভেতরে ঢোকা যাবে না, দূর থেকেই আমি ভিডিও করছি। এই দেখুন সব পম্পন চন্দ্রমল্লিকা, অনেক ফুল ধরে আছে।
সাথে ওই যে কিছু ডালিয়াও আছে, অনেক জায়ান্ট চন্দ্রমল্লিকা, বিশাল সাইজ। এটা একটা স্পাইডার ভ্যারাইটির ক্রিসেন্থেমাম, এটাও খুব সুন্দর, দারুণ দারুণ। দেখুন ফুলপ্রেমী বন্ধুরা নিশ্চয়ই ভিডিওটি দেখবেন, তাদের ভালো লাগবে। যারা চন্দ্রমল্লিকা ভালোবাসেন, ডালিয়া ভালোবাসেন, আশা করি তাদের এই ভিডিওটি ভালো লাগবে। আজ একটু অন্যভাবেই আপনাদের দেখাচ্ছি, ফুলের সাথে আপনাদের একটি যে krishi mela সেটাই আমি তুলে ধরছি। ভালো লাগবে দেখুন, মন দিয়ে দেখুন, খুব সুন্দর। দেখুন এটাও একটা দারুণ ভ্যারাইটি চন্দ্রমল্লিকা ফুটে আছে, খুব ভালো লাগবে। আরও বিভিন্ন ফুল আছে, দেখুন একে একে। পিটুনিয়াও আছে অনেক, অন্যান্য অনেক ফুল আছে। মানে যত রকম ফুল হয় আর কি সব ধরনেরই আছে দেখলাম। সাথে ফল গাছ আছে, সাথে চমক আছে, বিভিন্ন সবজি, বেশ বড় বড় সাইজের সবজি। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, আসবে ফুলের পরে সবজিও আসবে, মন দিয়ে দেখুন আপনারা, ভিডিওটি কেটে দেখবেন না। আশা করছি আপনাদের ভালোই লাগবে। দেখুন একটু ধৈর্য ধরে। এই দেখুন কত লোকের ভিড়। এই দেখুন একটা সবেদা গাছ, টবের মধ্যেই বিশাল সবেদা গাছ। দেখুন এখানে বিভিন্ন গাছ আছে। ওই দেখুন একটি মিষ্টি কমলা লেবু, অনেকগুলি কমলা লেবু ধরে আছে। এগুলো ইনকা গাঁদা। এই দেখুন কমলা লেবু ধরে আছে অনেক, হাফ ডামে করা। এই যে দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এখানে সব সবেদা গাছ, সবেদা ধরে আছে অনেক। এগুলি সব ইনকা গাঁদা, বিশাল ঝাঁকড়া হয়েছে, অনেক কুঁড়িও আছে, প্রচুর ফুল ফুটেছে। দেখুন ভালো লাগবে দেখতে। এইবার দেখুন চমক, সামনেই দেখুন বিশাল উঁচু একটি লম্বা আখ। আখ দেখুন কত বড় হয়েছে। এখানে অনেক সবজি আছে, বেগুন, মূলো, লাউ, কুমড়ো, ডাব, ওল, ফুলকপি, হলুদ, অনেক কিছুই আছে আর কি, যাবতীয় যা সবজি হয়। বিশাল বিশাল ভেতরে এই দেখুন বিশাল ওল, বেগুন, বিশাল মূলো, অনেক বড় সাইজের মূলো, সাদা মূলো, লাল মূলো, অনেক কিছুই আছে। বড় কালো বেগুন আর অনেক বড় এই যে কচু গাছ, মান গাছ সব আছে। বিশাল বড় মান দেখুন, বিশাল বড় মান হয়েছে, মান গাছ। অনেকটা দূরে আছে, আমি যতটা পারছি দেখাচ্ছি, যতটা আসছে আমার ক্যামেরাতে। বিশাল বিশাল পেঁপে আছে, বেগুন মূলত বললামই, বিট আছে অনেক বড়, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, অনেক কিছুই আছে পূর্বস্থলীর কৃষি মেলাতে। আজকের এই ভিডিও সমস্ত ফুল ফল সবজি প্রেমী মানুষদের জন্যই। এইবার দেখুন এখানে চমক, বিশাল বিশাল বড় বড় কলার কাঁদি, দেখুন মুগ্ধ হয়ে যাবেন। এক একটা কাঁদিতে প্রচুর কলা আছে, প্রচুর। যারা দূরে থাকেন আমার এই ভিডিওটি আশা করি পরেও দেখবেন, ভালো লাগবে। যাদের কাছে পিঠে বাড়ি তারা আসতে পারেন পূর্বস্থলী স্টেশনে নেমে। মেলা আটই জানুয়ারি পর্যন্ত চলবে, আপনারা এসেও দেখে যেতে পারেন। সেই জন্যেই আমি আরও রাত্রিবেলা ছুটে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য। পুষ্প, ফল গাছ, বিভিন্ন বড় বড় আকারের সবজি। এখানে কিছু বোগেনভেলিয়াও আছে, কিছু এরিকা পাম, অনেক রকম কিছু গাছ আছে। এটা একটু বাইরে আছে, একটা গোছ করে একটা নেটের মধ্যে আছে। এগুলোও খারাপ না, ভালোই বেশ, খুব ভালো। দেখুন এই যে ওভারঅল পুরো মেলাটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কেন্দ্র করে আরও অনেক দোকানপাটও আছে, এক একটা সব কাউন্টার করা আছে, বিভিন্ন কাউন্টারে বিভিন্ন জিনিস আছে। এটা ওভারঅল পূর্বস্থলী থানার মাঠ, বিশাল মাঠ। এই পুষ্প ফল সবজিকে কেন্দ্র করে এখানে বড় মেলা প্রদর্শিত হচ্ছে। আশা রাখছি আমার বন্ধুদের আমার এই ভিডিওটি আশা করি খুবই ভালো লেগেছে। এবার নিয়ে যাচ্ছি একটি বিশাল বড় লাল সেলোসিয়া গাছ, ছোট্ট একটা টবে বিশাল বড় প্রচুর ফুল ধরে আছে দেখুন, মানে প্রচুর প্রচুর, মানে না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন একটা ছোট্ট টবে কত বড় ফুল গাছ সেলোসিয়া হয়েছে দেখুন, প্রচুর ফুল ধরে আছে, দারুণ লাগছে, মানে দারুণ দারুণ। কাছ থেকে দেখলে আরও ভালো লাগতো হয়তো, জানি না কতটা কি দেখাতে পাচ্ছি। ওভারঅল দেখে নিন, বড় বড় জায়ান্ট চন্দ্রমল্লিকা, বিশাল বিশাল, ওই যে দেখুন বিশাল সাইজ, বিশাল, দেখলে মুগ্ধ হবেন। যাই হোক, ভিডিওটি আশা করি ভালো লেগেছে আপনাদের, যতটা আমি দেখাতে পারলাম আশা করছি আপনাদের ভালোই লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.